চিকিৎসার জন্য এত কেন দক্ষিন ভারতে দৌড়ঝাঁপ? বড় ডাক্তার আপনার দরজায় আসছেন। শিলিগুড়িতে শুরু হচ্ছে ঐতিহাসিক স্বাস্থ্য মেলা। বড় কোনো রোগ ব্যাধি হলেই শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের মানুষদের দক্ষিন ভারতের বিভিন্ন শহর কিংবা চেন্নাই দৌড়তে হয়। আর রোগীর আর্থিক পরিস্থিতি যদি খুবই খারাপ হয় তবে সেই রোগী কোনোভাবে দক্ষিন ভারত পৌঁছে ভালো চিকিৎসক দেখাতে পারেন না। ফলে রোগ যন্ত্রণা নিয়ে গুমড়ে মরতে হয় সেই সব রোগী বা তাদের পরিবারকে। এই পরিস্থিতিতে দক্ষিন ভারত সহ দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি চিকিৎসকেরা আসছেন শিলিগুড়িতে। মাত্র 150 টাকা খরচ করে রোগী সাধারণ সেই সব বিশেষজ্ঞ ভালো ডাক্তারের সঙ্গে তাদের রোগ নিয়ে পরামর্শ নিতে পারবেন। শিলিগুড়িতে চিকিৎসা নিয়ে এইরকম এক স্বাস্থ্য মেলাই প্রথম অনুষ্ঠিত হতে চলেছে। শিলিগুড়ি শুধু নয়, উত্তর পূর্ব ভারতেই এই ধরনের স্বাস্থ্য মেলাই প্রথম। 21 ও 22শে সেপ্টেম্বর শনিবার ও রবিবার এই মেলা অনুষ্ঠিত হতে চলেছে শিলিগুড়ি বর্ধমান রোডের জলপাই মোড় লাগোয়া শিবম প্যালেসে। পলিসি টাইমস চেম্বার্স অফ কমার্সের ব্যবস্থাপনায় বিরাট এই স্বাস্থ্য মেলা নাম দেওয়া হয়েছে মেডিওয়ার্ল্ড। যারা নানা রোগে ভুগছেন, বারবার চেন্নাই, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ যাওয়ার কথা ভেবেও যেতে পারছেন না, তাদের জন্য রইল এই এক বিরাট সুযোগ। হাতের নাগালের মধ্যে পেয়ে যাবেন নামি দামি চিকিৎসকদের। পলিসি টাইমস চেম্বার অফ কমার্সের বিশিষ্ট সাংবাদিক আকরাম হক এই অসাধারণ সেবামূলক উদ্যোগটি নিয়েছেন। চিকিৎসা উপকরণ তৈরির বিখ্যাত কোম্পানি এসআই সার্জিক্যালের ম্যানেজিং ডিরেক্টর তথা বিশিষ্ট শিল্পপতি সঞ্জয় মুখার্জি এই প্রয়াস সফল করতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। উত্তরবঙ্গের মানুষকে চিকিৎসার জন্য যাতে আর দক্ষিন ভারতে ছুটতে না হয়, শিলিগুড়ি যদি হয়ে উঠতে পারে চেন্নাইয়ের সমকক্ষ উন্নত মানের চিকিৎসা কেন্দ্র, তার জন্য আন্তরিকভাবে চিন্তা করে চলেছেন প্রতিভাবান শিল্পপতি সঞ্জয় মুখার্জি। বুধবার ডাবগ্রাম পুলিশ ব্যারাকের পাশে এসআই সার্জিক্যালের শোরুমে এই বিষয়ে এক সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে পলিসি টাইমসের আকরাম হক ছাড়াও এসআই সার্জিক্যালের বিশিষ্ট শিল্পপতি সঞ্জয় মুখার্জি ছাড়াও চেন্নাই ফার্টিলিটি সেন্টারের সিইও শিবনাথ দাস, মুরলীগঞ্জ হাইস্কুলের প্রধান শিক্ষক শামসুল আলম, এসআই সার্জিক্যালসের ইঞ্জিনিয়ার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। তারা জানান, সেই স্বাস্থ্য মেলায় চেন্নাই ফার্টিলিটি সেন্টারের বিশ্ববিখ্যাত ফার্টিলিটি বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার VM Thomas সহ আরও অনেকে উপস্থিত থাকছেন। সেই মেলায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে 50টি চিকিৎসা উপকরণ তৈরির কোম্পানি উপস্থিত থাকবে। আকরাম হক বলেন, এই এলাকায় জমি বেচা কেনার যারা উল্টোপাল্টা কারবার করেন তারা দেশের বিভিন্ন প্রান্তের চিকিৎসা উপকরণ তৈরির কোম্পানিগুলিকে শিলিগুড়ির আশেপাশে জমির বন্দোবস্ত করে দিন। জমির বন্দোবস্ত করে দিলে সেই সব কোম্পানি হয় এখানে শোরুম খুলবেন, নয়তো শিল্প কারখানা খুলবেন। তাতে বহু বেকারের কর্মসংস্থান হবে। শিল্পপতি সঞ্জয় মুখার্জি বলেন, এবারে 50টি চিকিৎসা উপকরণ তৈরির কোম্পানি আসছে। আগামীতে 100টি কোম্পানি যাতে আসতে পারে তার উদ্যোগ নেওয়া হবে। শিলিগুড়ি যাতে চেন্নাইয়ের মতো এক উন্নত চিকিৎসা কেন্দ্র হয়ে উঠতে পারে তার প্রয়াস নিতে হবে বলে সঞ্জয়বাবু জানিয়েছেন। এর জন্য তিনি সকলকে এগিয়ে আসার আবেদন জানান। আজ সঞ্জয়বাবুর প্রচেষ্টায় এসআই সার্জিক্যাল ফুলবাড়ি লাগোয়া এলাকায় চিকিৎসা উপকরণের শোরুম খোলাতে বহু বেকারের কর্মসংস্থান হয়েছে। আগামীতে চিকিৎসা উপকরণ তৈরির বিরাট কারখানা খুলতে চলেছেন সঞ্জয়বাবু, তাতে বহু বেকারের কর্মসংস্থান হবে। ব্যতিক্রমী শিল্পপতি সঞ্জয় মুখার্জির এই মহতি ভাবনার তারিফ করেন সকলে। এখন জমির দালালি, লটারি টিকিট কাটা আর টোটো চালানোর পিছনে না ঘুরে উত্তরবঙ্গের মানুষকে নিজেদের ভাগ্য নিজেদেরকে বদলে ফেলার জন্য উদ্যোগী হতে হবে। শিলিগুড়ি বর্ধমান রোডের শিবম প্যালেসের সেই স্বাস্থ্য মেলা শুরু হবে সকাল 10:30 থেকে, তা চলবে বিকেল 5টা পর্যন্ত।
মেলায় শিলিগুড়ি, কলকাতা, বিহার ও দক্ষিণ ভারতের প্রায় 200টি হাসপাতালে 500 চিকিৎসক উপস্থিত থাকবেন। শিলিগুড়ি মহকুমা এবং জলপাইগুড়ি জেলার প্রত্যন্ত এলাকা থেকে আগত বিভিন্ন ধরনের প্রায় 5000 রোগীকে বিনামূল্যে স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দেবেন তারা। মেলায় অংশগ্রহণকারী কয়েকটি সংস্থা হল AIMED, Bajaj, Jio health care, CFC, life line hospital, Peerless hospital, HCG প্রভৃতি। এই স্বাস্থ্য মেলার অনুষ্ঠানে কিছু পুরস্কারও প্রদান করা হবে। চিকিৎসক, শিল্পোদ্যোগী সহ সমাজের বিভিন্ন স্তরের গুণী মানুষদেরও সেই মেলায় সম্বর্ধনা বা সম্মান প্রদান করা হবে। সব মিলিয়ে এই ধরনের বিরাট স্বাস্থ্য মেলা এই প্রথম এবং মেলাকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিভিন্ন মহলে উৎসাহ বাড়ছে। অনেকেই আয়োজকদের সঙ্গে নাম নথিভুক্ত করার জন্য যোগাযোগ শুরু করেছেন। শিলিগুড়িতে এই মেলার মাধ্যমে চিকিৎসা ক্ষেত্রে এক নতুন ইতিহাস বা বিপ্লব রচনা করার উদ্যোগ নেওয়া হচ্ছে বলে এদিন প্রতিভাবান শিল্পপতি সঞ্জয় মুখার্জি এবং পলিসি টাইমসের বিশিষ্ট সাংবাদিক আকরাম হক জানিয়েছেন।
আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি Akram Haque, Secretary, Policy Times Chamber of Commerce। আমরা মূলত শিক্ষা, স্বাস্থ্য, শিল্প এই তিনটে ডোমেনে কাজ করি। শিক্ষার গুরুত্ব কি আমরা সবাই জানি। আমরা উত্তরবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাটাকে যেমন আরো মজবুত করতে চাই এবং উত্তরবঙ্গ বা শিলিগুড়িকে কেন্দ্র করে কিভাবে নর্থ বেঙ্গল একটা হেলথ কেয়ার হাব হতে পারে বা উত্তরবঙ্গের হেলথ কেয়ার সিস্টেম বা মেডিকেল সিস্টেমটাকে কি করে ইমপ্রুভ করতে পারে, সেই নিয়ে আমরা একটা বিরাট বড় স্বাস্থ্য মেলার আয়োজন করেছি শিবম প্যালেসে 21-22 সেপ্টেম্বরে, শিবম প্যালেস জলপাই মোড়ের ওখানে। প্রথমবার এমন একটা কনসেপ্ট যেখানে তিনটে জিনিস একসাথে হবে। ভারতের বলতে বাংলা এবং চেন্নাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোরের কিছু বিখ্যাত ডাক্তার বাবুরা আসছেন এখানে। ভারতের প্রায় 50টার মতো লিডিং যে মেডিকেল আর সার্জিক্যাল ম্যানুফ্যাকচারিং কোম্পানি আমরা ওনাদের নিয়ে আসছি। দিয়ে একদিকে একটা কনফারেন্স হবে, অন্যদিকে লিডিং সার্জিক্যাল ম্যানুফ্যাকচারিং কোম্পানিদের একটা এক্সিবিশন হবে, যাতে উত্তরবঙ্গে বা সিকিম বা নর্থ ইস্টে বা ইস্ট ইন্ডিয়াতে যত ডাক্তার বা যারা হেলথ কেয়ার অন্টারপ্রিনার, ওনারা হসপিটাল বানাতে চান বা হেলথ কেয়ার সেট বানাতে চান, ওনাদের আর বাংলার বাইরে গিয়ে যাতে কোনো ইনস্ট্রুমেন্ট পারচেজ না করতে হয়, একদম লাইভ দেখে। আপনারা আজকে দেখলেন আমাদের লাইভ একটা বিরাট বড় মেডিকেল মল, যেখানে এখানে এসে ডাক্তাররা দেখে নিজের জিনিস কিনতে পারে। এটা ডাক্তারদের এই সুবিধাটা কখনো ছিল না এবং পুরো ভারতবর্ষে এই সুবিধাটা কিন্তু নেই এখনো, যে ইনস্ট্রুমেন্ট গুলো দেখে আমি কিনবো। ওরা ওই ইন্ডিয়া মার্ট বা এই ধরনের প্ল্যাটফর্মে অনলাইনে অর্ডার করে কি প্রোডাক্ট এলো বা কোম্পানির সেলস পার্সন গুলো এলো, ওরা যা বুঝিয়ে দিল সেই হিসেবে ওরা ইনস্ট্রুমেন্ট গুলো পারচেজ করতো। প্রথমবার এটা। তাহলে এটা হলো সামগ্রিক ডাক্তারদের বেনিফিটের সাইড। অন্যদিকে হলো আজকে এসআই সার্জিক্যাল যে প্রোগ্রামটা আমরা করছি, জেনারেল লিডারশিপে আমাদের এই প্রোগ্রামের চেয়ারম্যান মিস্টার সঞ্জয় মুখার্জি স্যার আমার লেফটে আছেন। উনি বাংলার এক বিখ্যাত গর্বের সন্তান এবং আজ বাংলার সব থেকে বড় মেডিকেল বা সার্জিক্যাল ম্যানুফ্যাকচারিং কোম্পানির উনি সিইও আর ফাউন্ডার এবং খুব একদম নরম নম্র পরিবার থেকে উঠে এসে আজ বাংলার একজন বিখ্যাত বিজনেস ম্যান হতে পেরেছেন। সেটা বিরাট বড় যেমন একদিকে গর্বের ব্যাপার, তার সাথে সাথে উনার এবার মিশন যে বাংলাকে আমরা একটা বিজনেস কেন্দ্র বানাবো, বিশেষ করে মেডিকেল এবং সার্জিক্যাল লাইনে উনি করছেন এবং এটা ছাড়া ছাড়া অন্য অনেক লাইনে উনি ছড়িয়ে আছেন। উনারই লিডারশিপে আজকে আমরা এই প্রোগ্রামটা করছি। তো আমি আর খুব বেশি বলবো না, আমি আমাদের চেয়ারম্যান মিস্টার সঞ্জয় মুখার্জি স্যারকে রিকোয়েস্ট করব আমাদের এই মিশন ভিশনটা একটু সামনে রাখা।
সত্যি ধন্যবাদ আপনাদেরকে জানাচ্ছি আমি। এটা আমার শিলিগুড়িতে সেকেন্ড প্রেস মিট এবং প্রথম মিটেই আপনারা আমাদেরকে ভীষণভাবে সাপোর্ট করেছেন। আপনাদের এরকম সাপোর্ট ছাড়া আমরা হয়তো এই জায়গায় এত তাড়াতাড়ি এই এস্টাবলিশমেন্টকে আমরা করতে পারতাম না। এবং সঙ্গে thank you জানাবো আমি আকরম স্যারকে। এবং ভারতবর্ষের সব জায়গায় কোম্পানিরা আমাদের এখানে পার্টিসিপেট করেছে, প্রায় 49টা কোম্পানি পার্টিসিপেট এখানে অলরেডি করে নিয়েছে। এবং এখানে যে সুবিধাটা সেটা হচ্ছে একটি হাসপাতাল উদ্যোগপতি বা একজন ডাক্তার সে হাসপাতাল করবে, সে প্র্যাকটিস করে, এবার প্র্যাকটিস করার পরে সে করবে একটা হাসপাতাল। তো হাসপাতাল করতে করতে লাগে ফাইন্যান্স, হাসপাতাল করতে লাগে প্ল্যানিং ডিজাইনিং, হাসপাতাল করতে লাগে ইনফ্রাস্ট্রাকচার ইকুইপমেন্ট। উত্তরবঙ্গ তো ডেফিনেটলি এখন আমাদের নেপাল, ভুটান, বাংলাদেশ, আমি জানি না বাংলাদেশের লোকেরা আসতে পারবেন কিনা, কিন্তু আমাদের যেভাবে সাড়া পড়েছে বাংলাদেশের লোকজন খুব এক্সাইটেড এবং নর্থ ইস্টের প্রায় 50টা নিউ হাসপাতাল তারা এখানে আসতে চলেছে।
বিশেষজ্ঞ ডাক্তার বাইরে থেকে, চেন্নাই বা দিল্লি থেকে এসে,
এক্স্যাক্টলি আমরা অলরেডি ডক্টর VM থমাসের মতো বিশ্ববিখ্যাত একজন ইনফার্টিলিস্টকে পেয়েছি। ওনাকে আমরা একবার প্রপোজাল দেওয়ার পরেই উনি এটাকে রাজি হয়েছেন এবং এই জন্য উনি রাজি হয়েছেন, ওনারা জানেন যে এই ধরনের মেডিকেল ফেয়ারগুলোতে ভীষণভাবে কার্যকর হয়। আর আমাদের এখানে এক্সিবিশনের সঙ্গে সঙ্গে আমরা পেশেন্ট, মানে ধরুন যাদের অনেক দুরারোগ্য রোগ আছে, যে রোগের সলিউশন হচ্ছে না, চেন্নাই যেতে হবে, সেই ধরনের হাসপাতালকেও আমরা এখানে ইনভাইট করেছি। যেরকম লাইফ লাইন হসপিটালও এখানে আসছে চেন্নাইয়ের, এবং পিয়ারলেস কলকাতার মতো হাসপাতাল আসছে, HCG cancer হসপিটালও আসছে। এরা আসছে কিন্তু এনারা পেশেন্টদেরকে কনসালটেন্সি দেওয়ার জন্য। তো এটা একটা ভীষণ ভালো অপরচুনিটি পেশেন্ট, ডাক্তার এবং মেডিকেল ম্যানুফ্যাকচারিং কোম্পানিদের জন্য।
এটার কোনো এন্ট্রি ফি বা কোনো
হ্যাঁ, এর জন্য আপনার কোনো এন্ট্রি ফি নেই, তবে আমরা পেশেন্টের জন্য আমরা একটা খুব মিনিমাম, যেহেতু অনেক বড় বড় ডাক্তাররা আসছেন, তো আমরা খুব সামান্য 150 টাকা মূল্যে আমরা বড় বড় কনসালটেন্টস কে আমরা ওনারা দেখা করতে পারবেন।
150 টাকা আমরা রেখেছি, মানে কার্ডিও, অর্থো, নিউরো বা ইউরো, এই যে ডাক্তারগুলো,
মানে যারা কাউন্সিলিং নেবেন,
কারেক্ট, হ্যাঁ, তারা করতে পারবেন।
রাইট।
তো কি করে ওনারা কন্ট্যাক্ট করবে, কোনো কন্ট্যাক্ট নাম্বার?
মানে রেজিস্ট্রেশন বা কোনো কিছু উপায়?
আমাদের ফোন নাম্বার দেওয়া আছে রেজিস্ট্রেশনের জন্য, আর ফোন নাম্বারগুলো আমরা আবার দিয়ে দেবো, আমাদের যদি বিয়েটা থাকে ব্যানারটা,
এবং আমরা প্রত্যেকটা পঞ্চায়েতে গিয়ে আমরা অলরেডি অ্যাড
कब से शुरू होगा सर ये?
আমাদের ইনভিটেশন কার্ডের কপিটা,
দিচ্ছি, ইনভাইট করছি, সেখানে বড় বড় পোস্টার লাগিয়েছি এবং সেখান থেকে পেশেন্টকে আনার একটা ব্যবস্থা করছি। আমরা এখান থেকে বাসের কোনো ব্যবস্থা করছি যে পেশেন্ট মোটামুটি একটা গ্রাম থেকে ধরুন 60 জন বা 70 জন পেশেন্ট আসছে, তাদেরকে গাড়িতে করে নিয়ে আসা হবে, আবার দিয়ে আসা হবে, এরকম একটা আমরা প্রপোজাল রেডি করছি।
রাইট। আমরা বিভিন্ন পয়েন্ট রেখেছি, সেই পয়েন্ট থেকে মানে বাস ওদের পিক করে আমাদের ভেন্যু অব্দি নিয়ে আসবে। আর এটার একটা ব্যবস্থা একদিকে আছে। আর 150 টাকা 150 টাকা আমরা মিনিমাম রাখছি, কারণ এই যে বড় বড় ডাক্তাররা আসছেন ওনারা বলছেন যে কারো কোনো কিছু হয়নি আর চলে এলো, তখন ওদের সময়টা নষ্ট হবে যে বড় ডাক্তারদের, সেই জন্য একটা মিনিমাম এন্ট্রি ফি হিসেবে আমাদের রাখা আছে।
তার মানে গরিব সাধারণ মানুষ, গরিব সাধারণ মানুষ,
কিন্তু তার পাশে ফ্রিতেও আছে, মানে যারা জেনারেল ফিজিশিয়ান দিয়ে দেখাবো, মানে যাদের সেরকম কমপ্লিকেটেড হার্ট বা ওই ধরনের ডিজিজ নেই, তাদের জন্য ফ্রিতেও থাকছে জেনারেল ফিজিশিয়ান দিয়ে।
सर, एक कमीशन कल्चर चलता है डॉक्टर के बीच में, रेफर जो चलता है कल्चर, ये कल्चर आप लोगों का इस मेले से कितना प्रभावित होगा?
बहुत बहुत ही इंपॉर्टेंट सवाल आपने किया। एक्चुअली ये स्वास्थ्य हेल्थ केयर कॉस्ट जो होता है, कॉस्टिंग एक बहुत बड़ा फैक्टर है। अगर हम थोड़ा सा देखें, 50% इसकी कॉस्टिंग जो होता है, 50% के आसपास वो कमीशन लेवल पे जाता है। तो हम लोग डॉक्टर और जो लोग इसके खिलाफ काम कर रहे हैं, बहुत सारे डॉक्टर, एक्चुअली ये सारे डॉक्टर कमीशन लेते हैं ऐसा भी नहीं है, ये सारे लोग लेते हैं। हम लोग उन डॉक्टर को अवार्ड भी दे रहे हैं इस बार, रिकॉग्नाइज कर रहे हैं कि जो कमीशन नहीं लेते हैं, और इसकी वजह से हेल्थ केयर कॉस्ट 50% तक डाउन हो सकता है। ये एक एरिया है जिसमें काम करने की बड़ी जरूरत है। हम डॉक्टर लोगों को रिक्वेस्ट कर रहे हैं कि देखिए, डॉक्टर लोग भगवान के समान माना जाता है और पहले भी माना जाता था, आज भी जाता है और आगे भी जाएगा। भगवान मतलब जो जिंदगी बचाता है। भगवान के बहुत सारे क्वालिटी है, उनमें से एक क्वालिटी है जो जान बचाता है, जिंदगी देती है। सो हम लोग कह रहे हैं कि उनकी तो पैसे की कमी नहीं है, ना ही वो कभी खाने के भूख में मरेंगे या अभाव में मरेंगे। तो किस तरह से वो ये कमीशन वाला कल्चर को थोड़ा सा अगर रिड्यूस किया जाए और इसका बेनिफिट अगर पेशेंट तक पहुंचाया जाए, पेशेंट का कैपेसिटी बिल्डिंग करना, उसकी परचेजिंग पावर को बढ़ाना ज्यादा जरूरी होता है। सपोज मैं 5 करोड़ का आज एक आदमी हूं, तो मैं 5 लाख 10 लाख रुपए तक एफोर्ड कर सकता हूं, लेकिन एक गरीब आदमी जो है, जो 50,000 भी एफोर्ड नहीं कर सकता, उससे 5 लाख लेना कोई बहुत अच्छा हेल्दी सिस्टम नहीं होता।
सेटअप ले।
तो हम एक तरह जिसे इस तरह से एंटरप्रेन्योरशिप और हेल्थ केयर ये करके इन्वेस्टमेंट ला के आदमी की कैपेसिटी बिल्ड करेंगे, उसी तरह से हम सोच रहे हैं या प्लान कर रहे हैं जो डॉक्टर इस तरह से कमीशन नहीं लेते हैं उनको हम रिवॉर्ड करेंगे।
अच्छा सर, और एक सवाल सर, जैसे कि आप लोगों का ये मेडी वर्ल्ड फेयर चलेगा, उसके बाद बाकी लोग ऑलरेडी कहीं ना कहीं जाके जो भी इक्विपमेंट्स है वो खरीदते ही हैं, तो क्या कुछ उसका उनको एक बचत आ सकता है?
राइट, बिल्कुल बचत आ सकता है।
सर, इसके लिए मैं आपको बोलना चाहूंगा, that is very good question. Suppose करिए आप सिलीगुड़ी में बैठे हैं और सिलीगुड़ी में या नॉर्थ बंगाल में आपको कहीं पे हॉस्पिटल करना है, तो you can search is the local distributor.
तो मेजर कंपनी जो मदर कंपनी है उनको पता नहीं यहाँ का मार्केट के सिनारियो। अब वो लोग जब आएंगे एज ए मैन्युफैक्चरर तो उनके साथ डेवलपमेंट होगा, रिलेशन तैयार होगा। जब आप बाहर निकलोगे एक साथ 50 कंपनी को आपको मिलेगा तो ऑटोमेटिक क्या होगा, कंपटीशन में प्राइस कम होता है। तो हमारा थॉट प्रोसेस वही है, अगर आपको हेल्दी कंपटीशन होगा तो प्राइस ऑलवेज रिड्यूस। आप कभी भी सोना मार्केट में जाएंगे तो सोना खरीदने के लिए दसों दुकान होगा, ठीक है, लेकिन हर आदमी का प्राइस बहुत रीजनेबल रहता है। सिर्फ क्वालिटी और डिजाइनिंग हम लोग पसंद करते हैं, जहां पसंद आ गया वैसा आ गया। बट मेडिकल इंडस्ट्री सेपरेट, यहाँ पे प्राइस का कोई सिस्टम नहीं है। अब जिसको जो समझ में आया वो प्राइस बोला। जब कंपटीशन में ये चीज आएगा तो प्राइस लेकिन बहुत एट पर हो जाएगा। और इसीलिए आज ये मेडिकल मॉल हमने खोले हैं और हम भी चाहते हैं ऐसे मॉल और भी खोले तो और भी हेल्दी कंपटीशन यहाँ पे जो एंड यूजर है उनको मिले।
सर और एक सवाल, चेन्नई लोगों का माइंड सेटअप बन चुका है, वो जोन एक माइंड सेटअप बन गया कि मेडिकल treatment और मेडिकल सब कुछ वहीं पे बेस्ड होता है, तो क्या लगता है इससे क्या कुछ इम्पैक्ट दे पाएंगे कि सिलीगुड़ी पर भी चेन्नई जैसा एक चीज क्रिएट हो जाए?
सर कहीं से ना कहीं से तो आपको शुरू करना है। अगर हम सोच लिए खत्म एकदम पीछे से शुरू करते हैं, लेकिन शुरू तो करना पड़ेगा, नहीं तो ये माहौल चेंज नहीं होगा। आज पॉलिसी टाइम में सही में I am thank to Akram sir, जो उन्होंने इतना बड़ा इनिशिएटिव लिया, तो धीरे धीरे आदमी के माइंड सेटअप होते हैं। हम लोगों को किसी को पता नहीं है था जो सिलीगुड़ी में ऐसा मेडिकल मॉल बनेगा। इवन कलकत्ता में लोग हमको बोलते हैं एसआई सर्जिकल ने क्यों यहाँ इतना इन्वेस्ट किया, क्या लॉजिक है? कोई लॉजिक नहीं है, कलकत्ता में इन्वेस्ट कर सकते थे। But we know, even our customer also know क्या बेनिफिट उनको मिल रहा है। जो सामान कोलकाता से यहां आता था आज उनको डोर स्टेप मिल रहा है उससे कम पैसा में। तो यही है आपका लॉजिक। अगर आपका कहीं ना कहीं से आपको शुरू करना होगा, आज उसकी प्राइस कम हुआ तो कम से कम डॉक्टर भी सोचेगा, उनका हॉस्पिटल का जो इन्वेस्टमेंट है वो भी कम हो गया, तो नेचुरली आपका बैंक इंटरेस्ट कम हो गया।
सर कितना चैलेंजिंग है एग्जीक्यूशन, कितना challenging है?
That is a very challenging because we are in West Bengal and North Bengal, तो थोड़ा थोड़ा टफ है, बट इतना भी टफ नहीं है जो हम लोग कर नहीं सकते हैं। डॉक्टर लोग यहाँ पे बहुत सपोर्ट कर रहे हैं, इवन कंपनी लोग they are much excited. आज देखिए चेन्नई फर्टिलिटी के सीईओ साहब आज आए हैं, तो इसके मतलब क्या है? इसके मतलब जो पीपल are interested, तो ये सबसे बड़ा हमारा अचीवमेंट है, जो पीपल का इंटरेस्टेड, तो और क्या चाहिए हमको।
এখন এই মুহূর্তে সবচেয়ে আলোচ্য বিষয় স্বাস্থ্য জগতে চিকিৎসা ক্ষেত্রে, সেটা হচ্ছে আমাদের আরজিকর হসপিটালের ঘটনা, খুব দুঃখজনক। তো সেই বিষয় নিয়ে এখানে কোনো এতজন ডাক্তার আসবে এবং ডাক্তার মহলে সারা বিশ্বে তোলপাড় ফেলে দিয়েছে আরজিকর, সেটা নিয়ে কিছু আলোচনা আপনারা
इम्पैक्ट होगा
আমার একটা বক্তব্য আছে আকরাম সাহেব, যে এই যে ব্যাপারটা বলছেন এটা একটা সত্যি খুব লজ্জাজনক বাঙালি হিসাবে, পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে। কিন্তু আমি সাউথে 17 বছর আছি চেন্নাইতে, সেই অল্প দিনের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে ওখানেও পেশেন্ট মারা যায়। ভুল চিকিৎসা কি হয় না? নিশ্চয়ই হয়। পেশেন্ট কি জানে না? তারা শিক্ষিত, সবাই আজকে ইনফরমেশন সবার কাছে উপলব্ধ, আমার বলার জন্য অপেক্ষা করে না, যেটা বলছি সেটা সঙ্গে সঙ্গে ভেরিফাই করে নেওয়া যায় বিভিন্ন মাধ্যমে। কিন্তু যেটা মূল বক্তব্য বলতে চাই তা হচ্ছে আপনাদের ওখানে কিন্তু ডাক্তারদের এখনো সেই সম্মানের জায়গাটা রয়েছে। কেন? কারণ কমিশন কালচার কি নেই? ডেফিনেটলি আছে, হয়তো কম, যেটা সঞ্জয়বাবু বললেন। এখনো আমরা বাঙালি হিসেবে আমি নিজেও বিশ্বাস করি হয়তো ওখানে গেলে আমি সুচিকিৎসা পাবো। কেন? এখানে ডাক্তারদের বা আমাদের বাঙালি ডাক্তারদের কি কম্পিটেন্সি, শিক্ষা, বুদ্ধি এবং হাতযশের অভাব? না। পেশেন্টের প্রতি কম্প্যাশন বা পেশেন্টের প্রতি সহমর্মিতা, এই জিনিসটা বড় অভাব।
হ্যাঁ,
আমি বাঙালি হয়ে চেন্নাই থেকে, এটা আমার অবজারভেশন। তো যেটা আমরা চাইছি, আমার পেশেন্ট কেন বাইরে যাচ্ছে, আমি ওই দিক থেকে দাঁড়িয়ে উত্তরটা দেবো, সেটা আমাদের ডাক্তারদেরকে এই প্রশ্নটা করবো, আপনারা এত শিক্ষিত, তাহলে কেন পেশেন্টরা বাইরে যাচ্ছে? তাহলে কোথাও তো একটা গ্যাপ আছে, সেই গ্যাপটাকে আমরা আইডেন্টিফাই করছি। চেম্বার অফ কমার্সের থেকে একটা সাধু উদ্যোগ নেওয়া হয়েছে, এসআই সার্জিক্যাল এগিয়ে এসছে, কারণ আমরা প্রত্যেকেই যে আমরা চেন্নাই থেকে এসেছি যাতে এখানে পেশেন্টের সলিউশনটা দিতে পারি। তারপর যে মনে করবেন যাবেন উনি গেলেন, কিন্তু আমাকে যেন ডোর স্টেপে দিই, কারণ একটা চিকিৎসা করাতে যখন আমাদের পেশেন্টরা যান এদিক থেকে, তাকে তার লস অফ ইনকাম হয়, কারণ 2-3 মাসের জন্য তাকে কাজকর্ম ফেলে যেতে হয়। একটা সোশ্যাল ট্যাবু আছে, আমার বাচ্চা হচ্ছে না, সেটা কাউকে বলা যায় না। তো সেগুলো না জানিয়ে অন্য কারণ দেখিয়ে 2-3 মাসের জন্য বাড়িতে সব রকমের অসুবিধা করে তাকে 3-4 মাসের জন্য গিয়ে থাকতে হয়। আজকে যদি এই পরিষেবাটা আমরা এখানে দিতে পারি, তাহলে আমার ডাক্তারকে নিয়ে আসা অনেক ইজি, পুরো পেশেন্টের পরিবারকে টেনে নিয়ে যাওয়া থেকে।
কারেক্ট।
সেটাই আমাদের উদ্দেশ্য।
আমি দু তিনটে প্রশ্নের একদম সারাংশ হিসেবে আমি একটু বলি যে দেখুন, যারা জাপান তৈরি করেছে, যারা আমেরিকা তৈরি করেছে বা যারা সাউথ কোরিয়া তৈরি করেছে, তারাও কিন্তু ওখানে কিন্তু আমাদের মতোই মানুষ বাস করে। তাহলে পারতো আজকে চায়না কোথায় এগিয়ে গেছে ভাবতে আমরা কিন্তু ভাবতেই পারবো না। তাহলে একটা সমাজ বা একটা দেশ বিশাল গ্রো করে যায়, আরেকটা দেশ আবার গরিবই থেকে যায়, এই পার্থক্যটা কেন? তো আমি বলে দিই যে বিশ্বের সব থেকে মূল্যবান সম্পদ হলো মানুষ। উত্তরবঙ্গের মানুষ যদি চায় যে আমরা উত্তরবঙ্গকে আমেরিকা বানাবো, জাপান বানাবো বা বিশ্বের সেরা শহর বানাবো, উত্তরবঙ্গের মানুষরাই বানাতে পারে। উত্তরবঙ্গের জমি, উত্তরবঙ্গে দেখুন ভগবান কি দিয়েছে উত্তরবঙ্গকে, উত্তরবঙ্গের যে পরিবেশ, যে লোকেশন, পৃথিবীতে এরকম কোনো শহর নেই। তারপরে উত্তরবঙ্গ কেন জাপান হতে পারেনি বা টোকিও হতে পারেনি বা এ হতে পারেনি? তার কারণ উত্তরবঙ্গের মানুষদের রেডি হতে হবে। তাহলে মানুষদের কি করতে হবে? নাম্বার 1, এসআই সার্জিক্যালের মালিক সঞ্জয় মুখার্জি বাবু, উনি তো এখানে এসে ব্যবসা করবেন না, উনার বাড়ি আছে, উনি হাওড়াতে ওখানে থাকবেন, কিন্তু উনি নিজের জীবনের পরিশ্রম করে তৈরি করা কোম্পানির 15 থেকে 20 কোটি টাকা এখানে লাগিয়েছেন। আগামী 5 বছরের মধ্যে উনি 100 থেকে 150 কোটি টাকা লাগাবেন। এই টাকাটা উনি কার ভরসায় লাগাবেন? উত্তরবঙ্গেরই কোনো সন্তানের উপরে বিশ্বাস করে লাগাবেন। উনি তো ওখান থেকে নিজের ছেলেকে এসে এনে বসাবেন না। যে মানুষ যদি এখানে কোনো ভরসাযুক্ত ছেলে পান যে এই ছেলেটা বা এই মানুষটা উত্তরবঙ্গের ভালো, এর উপরে আমি 50 কোটি টাকা লাগাতে পারি, এই টাকাটা এ আমাকে ডোবাবে না, এ আমার বিজনেসটাকে চালিয়ে বাড়াবে, নিজেরও উন্নতি করবে, আমার বিজনেসটাও বাড়াবে। তাহলে দেখবেন আজকে উনি যেমন 50 থেকে 100 কোটি টাকা স্বপ্ন দেখছেন এখানে ইনভেস্ট করার, ইনার মতো আমরা আরো যদি 100 জনকে আনতে পারি, উত্তরবঙ্গকে উন্নতি করাতে 10 বছরের থেকে বেশি লাগবে না। যেটা করতে হবে, আমাদের সমাজে দু ধরনের মানুষ হয়, একটা রাম আর রাবণ। কখনো রাম হিরো হয়, কখনো রাবণ হিরো হয়। কারা বানায়? আমাদের আপনাদের মতো মানুষ বানায়। আমাদের রামকে হিরো বানাতে হবে, রাবণকে নয়। তার মানে কি, ওই মানুষটাকে হিরো বানানো। কয়েকদিন আগে আমি আলোচনা করছিলাম যে এত কারাপশন, এত ইয়ে হয়ে গেছে, তাহলে আমরা কোথা থেকে শুরু করব? আমাদের মতো মানুষ কোথা থেকে তাহলে কাজ শুরু করব? সমাজে যারা ভালো কাজ করছে তাদের রিকগনিশন দিন, তাদের সম্মান দিন, তাদের রিওয়ার্ড দিন। তাহলে কি হবে? ভালো মানুষকে দেখে আরো 10টা মানুষ ভালো হতে আসবে। সমাজে যখন খারাপ মানুষকে আপনি লিডার বানাবেন, রোল মডেল বানাবেন, তাহলে ওনাকে দেখে আরো খারাপ 10টা মানুষ খারাপ হবে। আপনারা, আমরা সবাই মিলে এটা করি। প্রথমত উত্তরবঙ্গের মানুষদের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে পুরো বিশ্বে। Apple company, GE health care বা এই যে বড় বড় কোম্পানির আপনারা এরা লিখে, এনাদের কারো মালিক এখানে এসে বসবেন না, কিন্তু আমাদেরই মতো ছেলেদের এখানে সাপোর্ট দিতে হবে, এনাদের পাশে দাঁড়াতে হবে যে আপনারা আসুন, আমরা আপনাদের কোম্পানিকে চালাবো, আমরা আপনাদের সাপোর্ট দেব। তাহলে আজকে দাদার মতো অনেক বড় বড় কোম্পানিকে আমরা আনতে পারবো। শুধু এইটুকু বলছি, একটা ভালো মানুষ যদি ভালো হয়, দেখুন মানুষ, ভালো মানুষ হলো সবকিছুর কেন্দ্রবিন্দু। কোনো সংবিধান দেশকে শুধরাতে পারে না, কোনো বই মানুষকে শুধরাতে পারে না। সংবিধান যে মানবে, কোনো কোরআন বা এই যে ইয়ে হয় গীতা, গীতা কোনোদিন কোনো হিন্দুকে ভালো হিন্দু বানাতে পারে না, কোরআন কোনো মুসলমানকে ভালো মুসলমান বানাতে পারে না। কে হয়? যদি মানুষটা ভালো হয় তাহলে ও ডাক্তার হলেও ভালো, টিচার হলেও ভালো, অন্টারপ্রেনিয়র হলেও ভালো, সবকিছু ভালো। ব্যবসা শুধু মুনাফা কামানোর জায়গা নয়, ব্যবসা একটা বিরাট বড় সেবা। আমাদের ব্যবসাকে, বিজনেসকে সেবা হিসেবে ভাবতে হবে। আজকে উনি এত বড় প্রতিষ্ঠান তৈরি করতে পেরেছেন কারণ উনি ব্যবসার মাধ্যমে ডাক্তার বাবুদের বিরাট বড় একটা সেবা দেন বলেই কিন্তু উনি আজকে এটা এত বড় সাকসেসফুল। যিনি ব্যবসাকে সেবা মনে করবেন, সেবা মনে করে সমাজের উন্নতি করতে চাইবেন, উনি বড় হবেন, উনার মাধ্যমে বিরাট বড় সমাজের উন্নতি হবে। এই জিনিসটাই, কনসেপ্টটাই আমরা প্রমোট করতে চাই। মুনাফার পিছনে ভাগবেন না, ব্যবসার মাধ্যমে সেবা দিন, আপনার ব্যবসা দাঁড়িয়ে যাবে।
ঠিক আছে।